আসসালামু আলাইকুম, S R M bike zone থেকে আরেকটি সেল পোস্ট নিয়ে চলে আসলাম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হলে একটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো নিয়ে আসলাম এফজেড ভি টু দুই হাজার বাইশের মডেল, ফ্রেশ কন্ডিশনের বাইক। বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। চাকার কন্ডিশন, ইঞ্জিনের কন্ডিশন, গাড়ি কোনো স্পট ঘষা মাজা নাই, ফাটা নাই, সুপার ফ্রেশ কন্ডিশন। পিসের চাকা, একষট্টি সিরিয়াল, দুই হাজার বাইশের model, first party smart card, any time name transfer. একবারে ফ্রেশ কন্ডিশনের বাইক যারা খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। এফজেড ভি টু দুই হাজার বাইশের মডেল, দুই বছরের পেপার, ছাব্বিশ সাল পর্যন্ত কাগজ আপডেট। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat S R M bike zone. আর বাইকটির প্রাইস দেওয়া হচ্ছে নব্বই হাজার টাকা, এক লক্ষ নব্বই হাজার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।